ডিপিডিসিতে আপনারা যারা পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন নিয়ে কিছু কথা। আপনাদের প্রশ্ন আসবে যে কয়টা বিষয় নিয়ে, সে কয়টা বিষয় বলি যে আপনাদের প্রশ্ন আসবে বাংলা থেকে, ইংরেজি থেকে, গণিত থেকে, সাধারণ জ্ঞান, এই চারটা টপিকস প্লাস আপনি যে পোস্টে আবেদন করছেন ওই পোস্ট টেকনিক্যাল পোস্ট হলে আপনাদের ওই টেকনিক্যাল বিষয় থেকে প্রশ্ন আসবে। যেমন আপনি যদি ইলেকট্রিশিয়ান বা ইঞ্জিনিয়ার পোস্টগুলোতে আবেদন করে থাকেন তাহলে আপনার নিজের সাবজেক্ট থেকে 40 মার্কের প্রশ্ন আসবে, সেটা আপনি কোনো বইতেই আপনি কখনোই পাবেন না, কোনো চাকরির বইতে আপাতত পাবেন না। এগুলো আপনার নিজের সাবজেক্টের উপর দক্ষ হতে হবে। এখন একটা কথা বলি যে আপনারা যদি স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চান তাহলে ডিপিডিসি জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এই বইটির পিডিএফ মূল্য মাত্র 40 টাকা। আর যারা সম্পূর্ণ সবগুলা বইয়ের পিডিএফ সংগ্রহ করতে চান এই সবগুলা বইয়ের পিডিএফ মূল্য 100 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে সবগুলা বইয়ের পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। নন টেকনিক্যাল যত প্রশ্ন আসে 100% আপনি এখান থেকে এই সবগুলা বই থেকেই কমন পাবেন। এই সবগুলো বই আপনি বাজার থেকে বা যে কোনো বুকশপ বা লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন। সেক্ষেত্রে হয়তো বা 4000 টাকার উপরে পড়বে। তো আমাদের কাছ থেকে সবগুলো বইয়ের পিডিএফ নিলে মাত্র 100 টাকা রাখবো। আমাদের এই বইগুলোতে আপনি দেখছেন বাংলার জন্য এই দুটো, ইংরেজির জন্য এইটা, আপনাদের ডিপিডিসির জন্য এইটা, গণিতের জন্য এই বইটা, সাধারণ জ্ঞানের যে প্রশ্ন থাকবে সেটা এটা পড়লেই হবে। বাংলার জন্য সন্ধি, বিপরীত শব্দ, সমাস, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, এই টপিকসগুলো ভালো করে পড়বেন। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, এই টপিকসগুলো একটু ভালো করে পড়বেন। গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত, এটা দুইটাই বেসিক বই, যেটা আমাদের এই বইতে সুন্দরভাবে দেওয়া আছে বা গণিতগুলো করে দেওয়া আছে। এই দুইটা বই প্লাস আপনাদের প্রশ্ন যদি নবম গ্রেডের জব হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রশ্ন সম্পূর্ণ ইংলিশ মিডিয়ামে আসবে। তবে আপনাদের যে যাই করেন মোটামুটি সবগুলো বই যদি পড়ে যেতে পারেন ইনশাল্লাহ 100% প্রশ্ন কমন পাবেন নন টেকনিক্যাল সাইডে। টেকনিক্যাল সাইডটা কিন্তু আপনি নিজের সাবজেক্টের উপর প্রশ্ন আসবে, অতএব টেকনিক্যাল সাইডটা আপনি নিজের দায়ে নিজের যে syllabus ছিল সেই syllabus দেখে গেলেই হবে। এটা কোনো বইতে আপনি কখনোই পাবেন না।